নিজের ঘরে প্রবেশ করার সময় তিনটি কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। অনেক সময় দেখবেন আমাদের ঘরে অনেক টাকা পয়সা ইনকাম করার পরেও কেন জানি আমার অভাব অনটন দূর হচ্ছে না। কারণটা কি? কিসের কারণে? অনেক মানুষ আমাদের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে জিজ্ঞাসা করে, "হুজুর, আমি তো অনেক টাকা স্যালারি পাচ্ছি, অনেক টাকা আমি বেতন পাচ্ছি, তারপরও কেন জানি আমার ঘরের ভিতরে হাই হতাশ কেন জানি আমার দূর হচ্ছে না। এটার কারণটা কি?" দেখেন, আপনি অনেক টাকা বেতন পাইতে পারেন, স্যালারি পাইতে পারেন, যদি আল্লাহ প্রদত্ত রহমত আর বরকত আপনার ঘরের ভিতরে না থাকে, আপনি লক্ষ লক্ষ টাকা পয়সা ইনকাম করার পরেও আপনি কখনো পরিপূর্ণ তৃপ্তি আপনি পাবেন না, শান্তি আপনি পাবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, ঘরের ভিতরে প্রবেশ করার আগে আপনি যদি এই তিনটা কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের সমস্ত অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। এই ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। কি এমন তিনটি কাজ? এরে আল্লাহ তাআলার বান্দা, এটা আমার আপনার মন গড়া কোনো বানানো কথা নয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, "ও আমার উম্মতি মুহাম্মদীরা, তোমাদের ঘরের অভাব অনটন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন, যদি তোমরা তিনটা কাজ করতে পারো।" সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব বিশ্বনবীর দিকে তাকিয়ে আছেন, কি এমন তিনটা কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ঘরের অভাব অনটন দূর করে দিবেন? এমনি পয়গাম্বর বলেন, "ও আমার সাহাবীরা শোনো, যখন তোমরা ঘরের ভিতরে যখন প্রবেশ করবা, ঘরের ভিতরে যারা সদস্য আছে তাদেরকে লক্ষ্য করে সর্বপ্রথম তুমি সালামগুলা ব্যবহার করবা।" কারণ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বড় সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, তুমি যখন ঘরের ভিতরে যখন তুমি প্রবেশ করবা, ঘরের ভিতরে প্রবেশ করার আগে আগে তাদেরকে তুমি সালাম প্রদান করবা। ও বান্দা, তুমি জানো রে, তুমি যখন সালাম দিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে আমার আল্লাহ শান্তি নাজিল করে দিবে।
এই জন্যে আপনি যখন ঘরের ভিতরে প্রবেশ করবেন, তখন ঘরের ভিতরে যে সমস্ত সদস্য রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে আপনি তাদেরকে সালাম দিবেন। ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, তারপর আপনি অনুমতি নেবেন যে আমি কি আপনার ঘরে আসতে পারি? কারণ প্রতিটা মানুষ তার এক একটা সিকিউরিটি রয়েছে। আপনি হঠাৎ করে ঘরের ভিতরে প্রবেশ করবেন, সেই ঘরের ভিতরে আপনার মা থাকতে পারে, আপনার বোন থাকতে পারে, আপনার ভাই থাকতে পারে। এই জন্য সবাইকে অ্যালার্ট করার জন্য আপনি সালাম দিবেন, তারপর আপনি অনুমতি নিয়ে ঘরের ভিতরে আপনি প্রবেশ করবেন। কারণ সালাম হলো শান্তি। আপনি যখন প্রতিনিয়ত যখন ঘরের সদস্যদেরকে সালাম দিবেন, তারাও যখন আপনাকে সালাম দিবে, এই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি নাজিল করে দিবেন। এই জন্য প্রথম নাম্বার হচ্ছে এই কাজগুলা করবেন, দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি চলে আসবে ইনশাআল্লাহ। 2 নাম্বার হলো পয়গাম্বর বলেন, যখনই তোমরা ঘরের ভিতরে প্রবেশ করবা, দরওয়াজার সামনে দাঁড়িয়ে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একটি সূরা আছে, সূরাতুল ইখলাস। এই সূরাটা কিন্তু আমরা সবাই জানি। এই সূরাটার এত ফজিলত রয়েছে, এই সূরাটার এত সম্মান রয়েছে। আপনি যদি এই সূরাটাকে তিনবার পড়তে পারেন, মাত্র তিনবার যদি আপনি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার ভিতরে এক খতম কোরআন শরীফের সওয়াব দান করে দিবেন। ও আমার মুসলমান বন্ধুগণ, এই সূরাটাকে আপনি তিনবার পড়বেন। সূরাটা বড় সুন্দর একটি সূরা। সূরাটি হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মাত্র আপনার একটা মিনিট সময় ব্যয় হবে। এই সূরাটা আপনি তিনবার পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের অভাব অনটনকে আমার আল্লাহ দূর করে দিবেন। এই জন্যে আপনি যখন ঘরের ভিতরে যখন ঢুকবেন, ঘরের ভিতরে ঢুকার সাথে সাথে আপনি 2 নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি এই সূরাটাকে আপনি তিনবার আপনি পড়বেন, সূরাতুল ইখলাস। এই সূরাটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় আমার আল্লাহ তুলে ধরেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর 3 নাম্বার যে কাজগুলো আপনি করবেন, ওরে আল্লাহ তাআলার বান্দা, 3 নাম্বার যে পয়েন্টের কাজগুলো আপনি করবেন আপনার ঘরের ভিতরে বরকত আনার জন্য, 3 নাম্বার পয়েন্ট হলো আপনি যখন ঘরের ভিতরে প্রবেশ করবেন, আবার যখন দরজাটাকে আপনি বন্ধ করে দিবেন, তখন আপনি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি, কারণ আপনার ঘরের ভিতর থেকে আমার আল্লাহ শয়তানকে বিদায় করে দিবেন। আপনি যখন ঘরের দরওয়াজা যখন বন্ধ করে দিবেন, তখন যদি আপনি আউযুবিল্লাহ পড়তে পারেন, গোটা ঘরের ভিতরে আমার আল্লাহর রহমত আর বরকত দিয়ে আমার আল্লাহ ভরপুর করে দিবেন।
এই জন্য মুহতারাম হাজিরিন, যদি আপনি আপনার ঘরের ভিতরে বারাকা আনতে চান, তাহলে এই তিনটা কাজ কখনো আপনি ভুলবেন না। এই তিনটি কাজ করবেন, আপনি কয়েকদিন আমল করে ট্রাই করে আপনি দেখেন।